আসসালামু আলাইকুম। আজকে আবারও আমরা পলো শার্টের সাইড জয়েন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে দেখাবো পলো শার্টের সাইড জয়েন্ট যে নিয়মে করলে আপনাদের সহজ হবে এবং গার্মেন্টসে ইন্টারভিউটা সহজে ওকে করতে পারবেন। আশা করি অবশ্যই আমাদের যে ভিডিওটা আছে এবং কাজটা আছে সুন্দরভাবে খেয়াল করে দেখবেন এবং কেউ ভিডিওটা টানবেন না, প্রত্যেকটা জায়গা অবশ্যই খেয়াল করবেন। প্রথমে আমরা স্লিপটাকে বের করে হাতাটাকে সুন্দর করে বের করে নিব। তারপরে কাপের যে মাথাটা আছে সুন্দরভাবে মিলায়া তারপরে এখানে আরমোলে ব্রেক দিয়ে পয়েন্টটা একটার উপর একটা ফেলাইয়া সুন্দরভাবে পয়েন্ট মিলাইয়া সাইডটা একটা পার্টের সাথে একটা পার্ট মিলাইয়া এরপরে সুন্দরভাবে এইভাবে ধরে যতটুকু সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করতে হবে। শেষে বটম পয়েন্টটা মিলাইতে হবে। এরপরে কাটার পরে বাম হাত দেয়া আরমোলের নিচে হাত দিয়ে উল্টায় নিতে হবে। উল্টানোর পরে আবারও একই নিয়মে কাপের যে মাথা আছে মাথাটা সুন্দরভাবে ধরতে হবে স্লিপের মাথাটাকে। এরপরে আরমোলের আগে ব্রেক করে পয়েন্টটাকে মিলাইতে হবে সুন্দরভাবে। একটা খুব খেয়াল করে দেখতে হবে, কারণ কি এখানে পয়েন্ট আপ হলে পুরো বডিটা অল্টার বলে গণ্য হবে। এরপর আবার আগের নিয়মে একটু আগায় নিতে হবে সাইড জয়েন্টটা। যতটুকু সম্ভব তাড়াতাড়ি করবেন, বটম পয়েন্টটা মিলাইতে হবে। এরপর আবারও একই নিয়মে মাথাটা মিলাবো। মেলানোর পর পিঠটা উঁচা না করে দিলে ভালো হয়, পিঠ উঁচা না করে দিতে পারলে ভালো হয়। আগের নিয়মে আগায় নিব। আরমোলটা একটু দূরে ব্রেক দিলে ছোটো বড় হইলে টান দিয়ে মিলানো যায়। এরপরে আবার একটু আগায় নিব। কখনো কাজের ধরার নিয়মে ভুল করা যাবে না। আমার বডিটা একটু প্লাস আছে বিধায় একটু কেটে দিচ্ছি। এরপরে আবারও আগের নিয়মে হ্যাম কাপ পয়েন্টটা সুন্দরভাবে ধরবো, স্লিপ ওপেনিং যেটাকে বলা হয়। এরপরে এখানে আরমোলে ব্রেক দিয়ে পয়েন্টটা একটার উপর একটা ভালোভাবে দেখে সুন্দরভাবে মারতে হবে। এরপর এখানে যদি কেয়ার লেভেল লাগাইতে হয় অবশ্যই কেয়ার লেভেলটা মাপ অনুযায়ী লাগাইতে হবে। আমার ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপরে হ্যাম পয়েন্টটা অবশ্যই ভালোভাবে খেয়াল করতে হবে। পলো শার্টের সাইড জয়েন্ট দুই রকমভাবে হয়, একটা সাইড ব্যান্ড হয়, একটা সাইড ব্যান্ড ছাড়া হয়। আমরা এটা সাইড ব্যান্ড ছাড়াটা করলাম। তো আপনারা যারা আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা আমাদের ভিডিও দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই ভিডিও টানবেন না, টানলে কাজের ভিতরে অনেক কথা থাকে যেগুলা কাজের চাইতে বেশি কাজ করে। কথাগুলো অবশ্যই খেয়াল করতে হবে, কারণ কাজের ভিতরে এই কথাগুলো দরকার, এই জন্য বলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।